হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে ভাবলাম যে একটু ফ্রাইড রাইস বানাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে ফ্রাইড রাইস বানানোর কোনো ইচ্ছা ছিল না, বাট হঠাৎ করে দেখলাম যে ফ্রিজে বেশ কিছু ভাত ছিল, তো আমি ভাবলাম যে ওইটা দিয়েই হচ্ছে ফ্রাইড রাইস বানিয়ে ফেলি। আর কিছু সবজিও ছিল বাসায়, তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর করেই হয়ে যাবে। প্রথমে আমি সবজি কাটার জন্য এসেছিলাম, তারপরে হচ্ছে আম্মু বলল যে না থাক, আমার কাটা লাগবে না। আসলে আমার সবজি কাটার অবস্থাটা এমনই ছিল যেটা দেখার পরে আম্মু আর আমাকে কাটতে দেয়নি। তো আপনারা হয়তোবা দেখলে বুঝতেই পারবেন এখানে বেশ কিছু সবজি কিন্তু আমি কেটেছি। কিছু ক্যাপসিকাম, তারপরে বরবটি, গাজর, এগুলো সব কিছু কেটে নিলাম। আর হচ্ছে রসুনও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আম্মু চিকেনটা কেটে নিচ্ছে। চিকেন ছাড়া আসলে ফ্রাইড রাইস আমার কাছে অত বেশি ভালো লাগে না। আর এখানে হচ্ছে আম্মু একটু কাঁচামরিচ কেটে নিল। তো সব কিছু কাটাকুটি হয়ে গেছে, এখন জাস্ট আমরা রান্না করব। তো প্রথমেই হচ্ছে ফ্রাইড রাইসের জন্য ডিমটা আমরা রেডি করে নিব। এখানে আম্মু গোলমরিচ আর একটু লবণ দিয়েছে। তো না আম্মু আর আমি কথা বলতেছিলাম যখন হচ্ছে রান্নাটা হচ্ছিল, যার জন্য ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে। তো আমরা হচ্ছে তখন এটাকে দেখিনি, তো পরে এটাকে আম্মু হচ্ছে ছোট ছোট করে কেটে নিল। আর এখন হচ্ছে আম্মু একটু তেলের মধ্যে রসুন কুচিটা দিয়ে দিল। বাসায় আসলে ম্যাক্সিমাম টাইমে যে জিনিসটা হয়, যদি বাসি ভাত থেকে যায় তো বেশিরভাগ টাইমেই আমরা হচ্ছে একটু সবজি টবজি দিয়ে ফ্রাইড রাইস বানিয়ে ফেলি। তো আজকেও সেরকমই হয়েছে। আর যখন আমি এটা বানাচ্ছিলাম, মানে বানাবো, তখন আমি আম্মু, তারপরে আমার বোন, দাদি সবাইকে জিজ্ঞেস করেছি যে কেউ খাবে কিনা। তো তখন সবার কথা যে কেউ খাবে না। অলরেডি আমাদের বাসায় সব রান্নাবান্না হয়ে গিয়েছে, বাট এটা রান্না হওয়ার পরে কিন্তু সবাই ভাগ বসিয়েছিল, মানে লিটারেলি সবাই। সো আম্মু চিকেনটা হচ্ছে ফ্রাই করে নিল, এর মধ্যে সব মশলা টশলা দিয়ে দিয়েছে। আর এরপরে হচ্ছে আম্মু সবজি দিয়ে দিল। তারপরে এখন হচ্ছে এটা আমার কাজ, এখন হচ্ছে আমি এর মধ্যে রাইসটা দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো মতো হচ্ছে আমি মিক্সড করে নিচ্ছি। আর এটাতে আমি হচ্ছে সয়া সসও দিয়েছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা একদম বেশি ভাজা ভাজা হয়ে গেছে, কেমন একটা লাগছিল আর কি। যাই হোক, তো এটা হচ্ছে ভালো মতো আমি ফ্রাই করে নিলাম। আর এই যে আমার ফ্রাইড রাইস রেডি। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।